আবু বকর কিন্তু নবীর শুধু বন্ধু নয়, এটা অনেকে জানেন না হয়তো বা। হ্যাঁ, শুধু বন্ধু নয়, বন্ধুও বটে, শ্বশুরও বটে। এটা একটু একটু ভাবেন তো, আপনার যে বন্ধু আপনার আছে, আপনি জানেন যে এই বেটা লুচ্চা নাম্বার ওয়ান, কোনোদিনও মেয়ে তো দূরের কথা, বোনও বিয়ে দিবে না, চাচা তো বোনও বিয়ে দিবে না, বন্ধুর সঙ্গে। কারণ বন্ধুর চরিত্র একমাত্র বন্ধুই জানে আমার বন্ধুর চরিত্র কত খারাপ, কিনা। হ্যাঁ, এটা কিন্তু বড় বোঝার বিষয়। দেখেন, নবীর সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা কেমনে হয়েছে, লম্বা একটা ঘটনা, আমি জাস্ট শর্টকাটে বলার ট্রাই করছি।
দেখেন, ঘটনা বলার ট্রাই ঘুমিয়ে আছেন তাহাজ্জুদের সময়
নবীজি ঘুমিয়ে আছেন, শেষ রাত তাহাজ্জুদের সময়। নবীজি হঠাৎ করে ঘুমে স্বপ্ন দেখছেন, নবীজি মাঠ দিয়ে হাঁটতেছেন, রাস্তার ভেতর অন্ধকার হয়ে আছে, দূরে জিব্রাইল দাঁড়িয়ে আছে, আর তার পাশে একটা মেয়ে।
দেখছেন হয়ে আছে, দাঁড়িয়ে আছে একটা মেয়ে,
এই বিয়ের সময় মেয়েরা ঘুমটা দেয় না এমনে, আর কথা কয় না কেন, দেয় না, ঘুমটা দিয়ে মুখটা ঢেকে রাখে, রাইট, ঢেকে রাখে।
ঘুমটা দেয় না, দেয় না, দিয়ে মুখটা ঢেকে
তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র মেয়ে আয়েশা স্বপ্নে সাক্ষাৎ, মুখটা এমনি ঢেকে আছে ঘুমটা দিয়ে।
সাক্ষাৎ
নবীজি আসছেন, নবীজি যে বলছে, এই জিব্রাইল, ইনি কে, ইনি কে এখানে বসে আছেন?
নবীজি আসছেন, ইনি কে বসে আছেন?
জিব্রাইল তো বলছে, নবী আপনি নিজে একটু মেকআপটা উঠান, নিজে একটু ঘোমটা উঠান, দেখেন ইনি কে।
বলছে, নবী নিজে দেখেন ইনি কে?
ঘোমটা জাস্ট উঠিয়েছেন নবীজি, দেখছে চাঁদ মাখা চেহারা নবীজির একমাত্র কুমারী ভার্জিন স্ত্রী আয়েশা।
ঘুমটা উঠিয়েছেন,
সুবহানাল্লাহ পড়েন সবাই। নবীজি বলছে, আরে এ তো আবু বকরের মেয়ে আয়েশা, আল্লাহ তাআলা আমাকে আয়েশাকে স্বপ্নে কেন দেখাচ্ছেন?
মেয়ে আয়েশা,
আল্লাহর উদ্দেশ্য কি, আল্লাহ কি চায়? জিব্রাইল বলছে, আল্লাহ তো চায় যে আপনি আয়েশাকে নিজের বউ করে ঘরে তুলেন। আরে পরে সবাই সুবহানাল্লাহ। এই কথা শুনেই স্বপ্ন শেষ, ঘুম ভেঙে গেছে।
এই ভেঙে গেছে।
নবীজি সকালবেলা উঠে ভাবতেছে যে আহা, আবু বকর আমার এত কলিজার বন্ধু, আরব বিশ্বে তো বন্ধুর মেয়েকে বিয়ে করা বড় একটা অন্যায়ের চোখে দেখা হয়, তো আল্লাহ তো আমাকে বলেছেন আমি যেন আয়েশাকে বিয়ে করি, তো আমি এটা আবু বকরকে প্রস্তাব কেমনে দিই?
বন্ধু, দেখা হয় আমি
আমি তো তার বন্ধু মানুষ হই, বন্ধু হয়ে বন্ধুর মেয়ে বিয়ে, how can I do it, আমি এটা কেমনে করি?
বিয়ে
নবীজি কনফিউজড। তো যাই হোক, লম্বা ঘটনা, অত বেশি বলবো না। নবীজি তার চাচিকে ডাকলেন, ডেকে বললেন, চাচি আম্মা জান, আমার একটা কাজ আপনাকে করতে হবে।
নবীজি চাচিকে ডাকলেন,
কি কাজ মোহাম্মদ বলো? বলছে, আপনি আবু বকরের কাছে গিয়ে বলবেন যে তার মেয়ে আয়েশাকে আমি মোহাম্মদ বিয়ে করতে চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছে, ঠিক আছে, আমি প্রস্তাব দিব, নো প্রবলেম অ্যাট অল, সমস্যা নেই।
সমস্যা নাই।
চাচি আসছে আবু বকরের কাছে। আবু বকর বলছে, কি হয়েছে, কি অবস্থা বলেন, কি বলবেন, সমস্যা কি? বলছে, আবু বকর একটা প্রস্তাব নিয়ে আসছি। কি প্রস্তাব?
কি প্রস্তাব?
তো একটু নার্ভাস ফিল করছে, বন্ধুর সঙ্গে বন্ধুর মেয়ের বিয়ে তো।
একটু মেয়ের বিয়ে তো
তো বলছে, আবু বকর, তোমার যে মেয়ে আয়েশা আছে ছোট্ট,
আয়েশা ছোট্ট,
মোহাম্মদ তাকে বিয়ে করতে চায়, তুমি কি রাজি আছো কিনা?
তুমি কি রাজি আছো?
তো আবু বকর শুনে একটু আকাশ থেকে পড়েছে, কারণ আমার বন্ধু লাগে তো, আমার মেয়ে এখন ছোট আছে, আবার বন্ধু আমার, আমি বন্ধুর সঙ্গে বন্ধুকে আমার মেয়ে কেমনে দেই?
আকাশ, কারণ বন্ধু, আমি আমার মেয়ে কেমনে দেই?
আবু বকর কনফিউজড হয়ে গেছে, বলছে আপনি যান, আমি একটু পরে বলছি উত্তরটা কি হবে।
কনফিউজ হয়ে গেছে। আমি পরে
যখন তার চাচি বের হয়ে চলে আসছে, আবু বকর মনে মনে ভাবছে আমি যদি নবীর সঙ্গে আমার মেয়েকে বিয়ে না দেই, তার মতো চরিত্রবান যুবক তো এই তল্লাটে দ্বিতীয়টা আর কেউ হতে পারে না।
বের হয়ে চলে আসছে। আবু বকর মনে মনে ভাবছে, আমি আমার বিয়ে না দেই
শেষমেশ তিনি রাজি হয়ে গেলেন, বিয়ে হয়ে গেল।
রাজি হয়ে বিয়ে হয়ে গেল।
এখন নাস্তিকরা কি বলে?
নাস্তিকরা কি বলে?
নাস্তিকরা বলে এটা কিন্তু জাস্ট কথা নয়, এটা বোঝার কথা।
বলে বোঝার কথা,
আপনি না বুঝে ঠিক বললেন না, আপনার ঠিক বেঠিক আমার দরকার নাই, বুঝেন আপনি আমার ওয়াজ, তাহলেই এনাফ।
না তাহলেই
নাস্তিকরা কি বলে যে নবীর চরিত্র খারাপ, তাই নবী আয়েশাকে অল্প বয়সে বিয়ে করেছে।
বলে
এই যে ভাইরা নাউজুবিল্লাহ কয়, আপনার কর না মানে আমার কথা বোঝেন নাই, বলেন সবাই নাউজুবিল্লাহ। ইস, কি বাজে কথা, নবী নাকি নারী লোভী, তাই নবীজি আম্মাজান আয়েশাকে মাত্র ছয় বছর বয়সে বিয়ে করেছে।
নারী লোভী,
এটাকে আমরা বিশ্বাস করি নাকি যুবক ভাইয়েরা? তিনটা কারণে নবীজি আয়েশাকে বিয়ে করেছেন অল্প বয়সে, খুব বুঝবেন, এটা কিন্তু আমি শেষকে জিজ্ঞেস করবো। এক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একমাত্র বন্ধু।
এক একমাত্র দেখেন,
দেখেন, বন্ধুর সম্পর্ক একরকম, আত্মীয়তার সম্পর্ক একরকম।
সম্পর্ক এক,
আমার বন্ধুকে আমি এক মাসে দুই মাসে কল দিলেও হবে, না দিলেও হবে, বাট আমি যখন আমার বন্ধুর সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে দিব, আমি কল দিব, এটাই আমার বাধ্যবাধকতা, ঠিক কিনা বলেন?
বিয়ে দিয়ে দিই, এটাই আমার
আল্লাহ চেয়েছেন জাস্ট বন্ধুত্ব হলে ইসলামের রাজ সহজে কায়েম হবে না। এক কাজ করি, একটা আত্মীয়তার সম্পর্কে বেঁধে দেই, একটা রক্তের সম্পর্কে বেঁধে দেই, তবে সম্পর্কটা আরো মজবুত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
বেঁধে দেই,
এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ,
দুই নাম্বার কারণ,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধা ছিল খুবই তীক্ষ্ণ মেধা।
মেধা, তীক্ষ্ণ মেধা, যা তাই
উনি যা শুনতেন তাই বলতেন, যা নবীজি বলতেন তাই বলতে পারতেন।
তাই বলতে পারত।
আমাদের ক্লাসে আমরা দেখেছি, অনেকে তোমার ছাত্র যারা আছো দেখবা, ক্লাসে অলওয়েজ একজন ছাত্র এমন থাকে যে টিচার যা বলে ওইও সেম সেম তাই বলতে পারে, কারণ কি ওর ব্রেইনটা খুবই ভালো।
আমাদের ক্লাসে আমরা দেখবা ছাত্র এমন থাকে যা বলে ওই সেম সেম, কারণ ব্রেইনটা খুবই ভালো।
তো আয়েশার ব্রেইন ছিল অনেক ভালো।
আয়েশার ব্রেইন ছিল অনেক।
তো আল্লাহ তাআলা চেয়েছেন যদি আয়েশা নবীর স্ত্রী হয়ে যায়, ইসলামের জ্ঞান, প্রজ্ঞা, ইলম, নলেজ পুরো বিশ্বব্যাপী অল্প সময়ে ছড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আয়েশা কি হয়ে যায়, ইসলামের জ্ঞান,
তিন নাম্বার কারণ হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বিয়ে করেছেন একমাত্র রুচির জন্য নয়, চরিত্রের বিষয় নয়। আয়েশাকে বিয়ে করার আদেশ দিয়েছে, ওহী দিয়েছে, এক সত্য আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই তিন কারণে নবীজি আম্মা জান আয়েশাকে বিয়ে করেছেন। অতএব এই হাদিস বোঝার পরেও যেই বলবে আমার নবীর চরিত্র খারাপ, এটা স্পষ্ট বুঝতে হবে ও পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান রংপুরের ভাড়া। আল্লাহ বোঝার তৌফিক দান করুন সকলেই পড়া আমিন। এই হয়ে গেল।